ঈদ মিলাদুল উপলক্ষে কিছু করণীয় আছে কিনা এই দিনে কোনো আমল আছে কিনা ঈদে এ নবী মানে হলো নবীর জন্মের ঈদ আনন্দ তো ঈদ থাকলে তো ঈদের নামাজ থাকবে নাকি তো বারো যদি আমরা ঈদে এ বলি তাহলে ঈদ তিনটা হলো ঈদ উল ফিতর ঈদুল আজহা আর ঈদ এ তাহলে ঈদুল আজহা ঈদুল ফিতর তো নামাজ আছে আমরা জানি ঈদে মিলাদুন নবীর নামাজ কখন আছে কোন নামাজ নাই তো বোঝা গেল যে আসলে ঈদে মিলাদুন নবী নামে কোন ইবাদতের উপলক্ষ কোন অকেশন ইসলামের শরীয়তে কোথাও নাই তবে এটা ঠিক এই কথাগুলো আমরা বললে আমাদের কিছু ভাই যারা আমাদেরই ভাই মুসলিম ভাই হয়তোবা তারা মনে কষ্ট পান তারা মনে করেন যে এরা নবীর দুশ্মন এদের মনে ভিতর নবীর মহব্বত নাই নবীর ভালোবাসা নেই ভাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দিবস উদযাপন করলেই তার প্রতি ভালোবাসা আছে আর না করলে নাই এই যোগবে করা এত সহজ শর্টকাটে হিসাব করার ক্ষমতা আপনারে কে দিয়েছে এ অধিকার আপনাকে কে দিয়েছে ব্যাপারটা এরকম হইছে যে দেশের প্রতি আমার ভালোবাসা আছে কিনা আপনি আমার দল করেন তাই আমি বলবো আপনি দেশপ্রেমিক আপনি আমার দল করেন না তা আপনি দেশ ব্যাপারটা সেরকম হয়ে গেল না ভাই আমার দেশ প্রেম জাহির করার জন্য আপনার দল করে তাই প্রমাণ করতে হবে এটা যেরকম অযৌক্তিক ঠিক একইভাবে উদযাপন করে তার প্রেম তার ভালোবাসা জাহির করতে হবে এটাও এরকম অযৌক্তিক দেখুন আমরা একটু ঘাটাঘাটি করি ভাই আজকাল তো আলহামদুলিল্লাহ অনেক সহজ হয়ে গেছে আপনি একটু অনলাইনে একটু সার্চ দেন জন্মদিবসের জন্ম কবে জন্মদিবস উদযাপনের জন্ম কবে পৃথিবীতে দিবস উদযাপনের এই কালচার এটারও তো জন্ম হয়েছে নাকি নাকি আদম আলাহ সালাম থেকে শুরু হয়েছে এটা তো শুরু হয়েছে একটু ঘাটাঘাটি করে দেখেন আপনি অবাক হবেন খ্রিস্টানরা পর্যন্ত তাদের ধর্মীয় ভাবে জন্মদিবস উদযাপন করাটাকে তারা নিষিদ্ধ করেছে আমরা যেরকম ফতোয়া দেই না খ্রিস্টানদের ধর্মের মধ্যে ফতোয়া আছে জন্মদিবস উদযাপন করা যাবে না কারণ এটা যারা করেছে পেগানরা প্রকৃতি পূজারীরা তাদের সাথে বিশ্বাসগত বিশাল সংঘর্ষ সংঘর্ষ আছে কাদের খ্রিস্টানদের কালের আবর্তে খ্রিস্টানরাই এসে সেটা আবার নিজেদের গায়ে ধারণ করেছে তারা এখন তাদের নবীর জন্ম দিবস উদযাপন করে আমরা মুসলমানদের অনেকে বহু পরে এসে মিশরের এক শাসক তিনি এসে চিন্তা করলেন খ্রিস্টানরা তাদের নবীর জন্মদিবন পালন করে আমাদের নবীর জীবন আমরা পালন করলে সমস্যা কি এই শুরু করলেন তিনি এবং তারপর থেকে এটা শুরু হয়ে গেল ডক্টর আবদুল্লাহ জাহির আহমদুল্লাহ রাহে বেলার বইতে বিস্তারিত ইতিহাস পাবেন পড়ে নেবেন তা আপনি তো অনলাইনে সার দেন না তাহলে তো পেয়ে যাবেন এই জন্মদিবসের উদযাপনের জন্মটা কবে দেখি আমাদের প্রেমী সাদাম নিজে তার জন্মদিবস উদযাপন করেছেন যদি করে থাকেন তো বছরে প্রতিদিন প্রতিবছর বালর বিলম্বল তিনি বেঁচেছিলেন তেষট্টি বছর এই তেষট্টি বছরে প্রতিবার আসছে না উনি ওনার জন্ম দিবস উপলক্ষে এই যে র্যালি বের করা জশনা জুলুস করা বা যাই করি আমরা উনি কিছু করছেন কি উনি নিজের ওই যে কি একটা কথা আছে না যার বিয়ে তার খবর নাই পড়াপড়শিদ ওনার নিজের জন্ম দিবস উনি উদযাপন করলেন না ওনার চারকলিফার কেউ করলেন না কোন সাহাবিক করলেন না আমরা মোহব্মত জাহির করার জন্য ওনার জন্মদিন উজ্জ্বল ব্যাপারটা কেমন হয়ে গেল আল্লাহ আমাদের ভাইদেরকে সঠিকটা বোঝার তফিক দান করুন যারা করছেন তারা নবী সাল্লামের মহাপতি হয়তো করছে। করছেন তাদের প্রতি তাদের তাদের যে আবেগ আছে তাদের যে নবীর প্রতি ভালোবাসা আছে ভালোবাসাটাকে আমি শ্রদ্ধা করি কিন্তু ভালোবাসা প্রকাশের পদ্ধতিটা অবশ্যই কি হতে হবে সঠিক হতে হবে অতএব ঈদ মিলাদ নবী নামে আলাদা কোনো অকেশন এবাদত হিসাবে এরকম কোনো কিছু শরীয়ত রাখে না এবং এটা না সাহাবাহিক আসতে কারোর মধ্যে এর কোনো নজির ছিল বরং উল্টা এটা অন্য ধর্মাবলম্বীদের সংস্কৃতি হওয়ার কারণে আমাদের সেটা বর্জন করা